প্রিয় দর্শক, ফার্ম প্রজেক্ট 62 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের আজকে কথা বলবো layer murgir rokto amasa হলে কি করবেন। এটা অত্যন্ত মারাত্মক একটি ব্যাধি। রক্ত আমাশা হলে আপনার মুরগির বাচ্চা অবশ্যই মারা যাবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ডাক্তারের পরামর্শ সংগ্রহ করবেন অতি দ্রুত। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এর প্রতিকারগুলো। মূলত রক্ত আমাশা শুরু হয় 1 থেকে 35 দিনের ভিতরে। এর ভিতরে যে কোনো একদিন লক্ষণ দেখা দেবে, আপনারা মলের সাথে রক্ত দেখতে পাবেন। আপনারা যখন দেখতে পাবেন তখন অতি তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এবং আমার ফার্মে 3 দিনে 4টা বাচ্চা মারা গেছে, এটা অত্যন্ত কম মারা গেছে। আমি অতি দ্রুত ট্রিটমেন্ট করেছি, যার কারণে অন্য অন্য লোকের দেখা যায় প্রচুর পরিমাণে মরে, 15টা, 20টা, 30টা, 50টা বা 50% পর্যন্ত মারা যায়। তো আমি দেখাবো রক্ত আমাশা হলে কি কি ওষুধ খাওয়াতে হয়। আর এর ভিতরে বলে রাখি, আপনারা যারা আমার নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করবেন। আমি ভিডিওর শেষে ওষুধগুলোর নাম আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা যারা layer murgi palan করেন আপনারা এই রোগটিকে হেলা মনে করবেন না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে অনেক অংশই কমে যাবে মুরগির বাচ্চা মারা যাওয়া থেকে। আর এটা মাথায় রাখবেন, 1 থেকে 35 দিনের ভিতর অবশ্যই এই রোগটা আক্রমণ করবে। আপনাদের অবশ্যই আগে থেকে সতর্ক থাকতে হবে এবং মুরগির পায়খানা আপনাদের ভালো করে লক্ষ্য করে দেখতে হবে। আপনারা দেখছেন আমার বাচ্চাগুলো এখন অত্যন্ত সুস্থ, এখন আর কোনো সমস্যা নেই। আমার এই রোগটা ধরেছিল মূলত ঠিক 35 দিনের দিন। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এখন আপনাদের দেখাবো আমি যে মেডিসিনগুলো ব্যবহার করেছি সেগুলো আপনারা দেখে নিন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমার মুরগির রক্ত আমাশার জন্য ভ্যাকসিন। এখানে সকল নিয়ম দেওয়া আছে। কক্সিনেন্স 2 মিলি 1 লিটার পানিতে 24 ঘন্টা, 24 ঘন্টা পার হলে 1 মিলি 1 লিটার পানিতে শুধু রাত্রে। আবার হচ্ছে ইনফ্লুয়েন্সিট 72 ঘন্টা 1 মিলি 2 লিটার পানিতে AIB শুধু দুপুরবেলায়, 1 গ্রাম 2 লিটার পানিতে রেনাকে রাত্রে, 1 গ্রাম 10 গ্রাম 7 লিটার পানিতে। আপনারা এভাবে ওষুধগুলো খাওয়াবেন, তাহলে 3 দিনের ভিতরেই মুরগি সুস্থ হয়ে যাবে।